এই লাজা নামক জাহান নামের দরওয়াজা তাদেরকে ডাকবে যারা সত্য আল্লাহর নিদর্শন অর্থাৎ কোরআন পাওয়ার পরে যারা মুখ ফিরিয়ে নিয়ে চলে গেছে আল্লাহ বলবে কখনো না ইন্নাহা লাজা আমি তোমার জন্য লাজা নামক জাহান্নাম তৈরি করে রেখেছি আর মানুষ আল্লাহ বলেন ওয়ালাই আমি মা সেদিন বন্ধু অপর বন্ধুকে খবর নিবে না হাসরের ময়দানের কথা আল্লাহ রবুল আল এই কথা বললেন ও দুনিয়ার মানুষ আল্লা বলেন ইউবা সরুন আহোম অতচ তাদের সামনি রাখা হবে সামনি থাকবে তারপরেও পরিচয় দি নিবে না বন্ধু বন্ধু খোঁজ খবর নিবে না ও আমার আব্বা জানেনা দুনিয়ায় বিপদে পড়লে কত ব্যক্তি ছুটে আসে আমাদের বাঁচানোর জন্য তবে দুনিয়ায় এই বিপদ থেকে উদ্ধার করার জন্য যারা ছুটে আসে আসরের ময়দানে যদি আপনার নেকি কমতি পড়ে যায় আপনাকে পরিচয় দিবে না আপনাকে নেকিও দিবে না আপনার সাথে সম্পর্ক দুনিয়ায় ছিল ঠিক কথা তবে আসরের ময়দানে ওই সম্পর্কটা মেনে নিতে প্রস্তুত হবে না একটু খেয়াল করেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়া ওয়াদদুল মুজরিমা লাউ ইফতারি মিন আযাব ইয়াউমি ইদিন বিবলি ও দুনিয়ার মানুষ আল্লাহ রাব্বুল আলামিন বলেন যখন মুজরিম যারা অপরাধী যারা গুনাহগার যখন আযাব দেখবে যখন জাহান্নাম সামনা সামনে দেখবে আল্লাহর কাছে আল্লাহর কাট ওই বিপদ থেকে বাঁচার জন্য থেকে বাঁচার জন্য জন্য দেওয়ার প্রস্তুত হবে দুনিয়ার মানুষ আদালতে আমি আপনি যদি যাই কোনো কারণে সেখানে বিভিন্ন রকম পদ্ধতি আছে উকিল আছে টাকা দেওয়ার পরে বিভিন্ন মাধ্যমে আমার আপনার রেহাই হতে পারে কি পারে না ও দুনিয়ার মানুষ তবে হাশরের ময়দানে আল্লাহর গান ছবি আসামি যদি আমি আপনি হয়ে যাই তাহলে আমাদের বাঁচানোর কারো ক্ষমতা নাই আমি আপনাদেরকে বলছি দুনিয়ার মানুষ একটু অন্তরটাকে নরম করো হাশরের ময়দানে কেমন পরিস্থিতি হবে আল্লাহ এই পরিস্থিতিটা শুনিয়ে আমাদের সামনে যেন তুলে ধরেছে এ আমার বান্দা হাশরের ময়দানে এমন পরিস্থিতি হবে একবার দেখো দেখো আর নিজেকে শুধরে নাও নিজেকে নামাজি ওয়ালা বানিয়ে নাও নিজেকে আমার ইবাদত করনে ওয়ালা বানিয়ে নাও যদি দুনিয়া কে কাজে লাগিয়ে তুমি যদি আমার কাছে আসতে পারো তাহলে এই আমার গোড়াই তোমাকে দাঁড়ানো লাগবে না আমি তোমার আমল নামা দেখে খুশি হয়ে তোমাকে জান্নাত দিয়ে দেব জোরে বলুন ও দুনিয়ার মানুষ ওই ব্যক্তি ওই যাহার নাম সামনা সামনা সামনি দেখার পরে আজাব সামনা সামনি দেখার পরে আল্লাহর কাছে ফরিয়াদ করবে আল্লাহ ওই থেকে বাঁচার জন্য আমি মুক্তিপণ দেওয়ার জন্য প্রস্তুত মুক্তিপণ দিতে চাইবে ও দুনিয়ার মানুষ সেই পরিস্থিতিটা আল্লাহ বলে আলামিন আমাদের সামনেই যেন তুলে ধরলেন ওই ব্যক্তি তখন বলবে বিবানী আল্লাহ আমার সন্তানকে দিয়ে দেওয়ার জন্য প্রস্তুত নিলাম মুক্তিপণ হিসাবে আমি আমার আলাদ বলছি আমার সন্তান আমার একটা কন্যা সন্তান আছে হুমায়রা আমার ওই বেটি কেউ যদি এখন বলে অমিজান তোমাকে এত সম্পদ দেওয়া হবে এত গাড়ি বাড়ি দেওয়া হবে তোমার অমুক জায়গা থেকে অমুক ফেলার দেওয়া হবে এত টাকা দেওয়া হবে তুমি তোমার বেটিকে দিয়ে দাও আমি আমার হালাত বলছি আমি তো দিতে প্রস্তুত হব না কোনো বাপ পারবে ও দুনিয়ার মানুষ তোমার আচরের ময়দানে কেমন পরিস্থিতি হবে একটু চিন্তা করে দেখেন যে নিজের সন্তান দিয়ে দেওয়ার জন্য প্রস্তুত হবে যাহার নাম সামসামনা সামনে থাকবে আল্লাহকে বলবে আল্লাহ মুক্তিপণ নেন আমার সন্তানকে দিয়ে দিলাম শুধু তাই না নিজের বিবিকে দিয়ে দেওয়ার জন্য প্রস্তুত হবে ওই ব্যক্তি বলবে ওই নাফারমান ব্যক্তিটা বলবে আল্লাহ আমার বিবিকে দিয়ে দিলাম আমার ভাইকে দিয়ে দিলাম একটু চিন্তা করেন বিবির জন্য অনেক সন্তান আছে নিজের পিতা মাতার সাথে খারাপ ব্যবহার করে এটা অন্যায় তবে করে থাকে কি থাকে না ভালোবাসার খাতিরে নিজের বিবির প্রতি কতটা মহাব্বত তবে কোনো সন্তান যদি পিতামাতার সাথে খারাপ ব্যবহার করে তার এই কপাল থেকে জান্নাত কেটে দেওয়া হবে সে জান্নাতি হতে পারবে না ও দুনিয়ার মানুষ একটু চিন্তা করেন বিবির মহাব্বত অন্তরে কতটা থাকার পরে এমনটা করতে পারে তবে হাসরের ময়দানে এতটা করুণ পরিস্থিতি হবে ওই ব্যক্তিটা বলবে আল্লাহ আমার বি আমার বিবি দিয়ে দিলাম তারপরে বলবে আল্লাহ আমার ভাইকে দিয়ে দিলাম একটু তো চিন্তা করেন কেমন পরিস্থিতি হবে যে পরিস্থিতিকে সামনে রেখে আপনি নিজের বিবি দেওয়ার জন্য প্রস্তুত হবেন মুক্তি হিসাবে নিজের ভাইকে দেওয়ার জন্য প্রস্তুত হবেন আমি আপনাকে বলছি তা নয় শুধু এই এটা বলে ক্যান্ত নয় আল্লাহর ও কঠিন শব্দ বলেছেন ওয়াসাসিলাতিল্লাতি তুবি ও দুনিয়ার মানুষ আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিয়ামতের ময়দানে যারা মুজরিম হবে তারা যাদের কাছে দুনিয়ায় জ্ঞাতি গোষ্ঠী যাদের কাছে গিয়ে নিজের আশ্রয় পেত তাদেরকেও দিয়ে দেওয়ার জন্য প্রস্তুত হবে শুধু তাই নাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন আউদি ওই ব্যক্তি তখন বলবে আল্লাহ শুধু তাই নাই দুনিয়ায় আমার যত সম্পদ ছিল দিয়ে দিলাম হিসাবে আমাকে বাঁচাও আল্লাহ তখন বলবে না না ও দুনিয়ার মানুষ আল্লাহ তখন বলবে কাল্লা আল্লাহ বলবে কখনো না ইন্নাহা হা আমি তোমার জন্য লাজ নামক জাহান্নাম তৈরি করে রেখেছি একটু চিন্তা করেন তো কেমন পরিস্থিতি হবে যে পরিস্থিতিতে আমি আপনি মুক্তিপণ হিসাবে মুক্তিপণ দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাব আল্লাহ তখন বলবে না মুক্তিপণ এখানে নেওয়ার সময় নয় আমি আল্লাহ তোমাকে মুক্তিপণ নিয়ে মাফ করতে পারবো না হা ইব আমি আল্লাহ তোমাকে লাজান জাহান নামের দরওয়াজা দিয়ে জাহান নামে ফেলবো এই লাত নামক জাহান নামের কাজ কি আল্লাহ বলেন সাওয়া আতলিস নজা আতলিস এই দরওয়াজায় প্রবেশ করতে দেরি গা থেকে চামড়া খসে পড়ে যেতে দেরি হবে না একটু চিন্তা করেন ভাইজান একটু চিন্তা করেন দুনিয়ার মায়া নিয়ে পড়ে আছেন আল্লাহর ইবাদত ভুলে আছেন দুনিয়ার ইবাদতেন নিজের সম্পাদ ব্যবসা নিয়ে পড়ে আছেন এদিকে যে আল্লাহর ইবাদত থেকে দূরে আছেন আল্লাহর গুণগান আল্লাহর গুণকীর্তন থেকে আপনি দূরে আছেন এটা তো চিন্তা করলেন না একটু চিন্তা করেন আল্লাহ রব্বুল আলমিন বলেন্লাহ এই লাজওয়া নামক জাহান নামের দরওয়াজা তাদেরকে ডাকবে যারা সত্য আল্লাহর নিদর্শন অর্থাৎ কোরআন পাওয়ার পরে যারা মুখ ফিরিয়ে নিয়ে চলে গেছিল অর্থাৎ যারা নামাজ পড়বে না যারা আল্লাহর বিধিবিধান মেনে নিবে না তাদের জন্য লাজাওয়া নামক জাহান নাম আল্লাহ রবুল আলমিন আমাদের সকলকে এই কথাগুলো মেনে নিয়ে বাস্তব জীবনে রূপান্তর করার তৌফিক দান করুক